ঢাকা ক্যাপিটালসকে ১১ রানে হারিয়ে চতুর্থ দল হিসেবে বিপিএলের প্লে অফ নিশ্চিত করল রংপুর রাইডার্স, যেখানে নতুন অধিনায়ক লিটন কুমার দাসের অধীনে জয়ের ধারায় ফিরল রংপুর টানা ৩ ম্যাচ হারার পরে। তবে রংপুর রাইডার্সের কোয়ালিফায়ারে খেলার সম্ভাবনা খুবই কম, যেহেতু তাদের বর্তমানে ৯ ম্যাচে ৫টি জয়। শেষ ম্যাচে নোয়াখালীর বিপক্ষে জয় পেলে তাদের হবে ৬টি জয়। তবে কোয়ালিফায়ারে খেলতে হলে চট্টগ্রাম রয়্যালস যেন তাদের বাকি দুটি ম্যাচ হেরে যায় সে কামনা করতে হবে রংপুরকে। অন্যদিকে এই ম্যাচে রংপুর রাইডার্স প্রথমে ব্যাটিং করে ৪ উইকেটে ১৮১ রান করেন, যেখানে তাওহিদ হৃদয় এবং দাউইদ মালান প্রথম উইকেটে ১২৬ রানের ওপেনিং পার্টনারশিপ উপহার দেয় রংপুরকে। তাওহিদ হৃদয় ৪৬ বলে ৬২ রান করেন ৫টি চার এবং ৪টি ছক্কায়, যেখানে দাউইদ মালান ৪৯ বলে ৮টি চার এবং ৪টি ছক্কায় ৭৮ রান করেন। কাইল মায়ার্সের ২৪ রানে রংপুর রাইডার্স ৪ উইকেট হারিয়ে ১৮১ রান করেন, যেখানে ঢাকা ক্যাপিটালসের হয়ে তাসকিন একটি এবং সাইফুদ্দিন দুটি উইকেট তুলে নেন। জবাবে ব্যাটিং করতে নেমে ঢাকার হয়ে চমৎকার শুরু করেন উসমান খান। ১৮ বলে ৩১ রান করে ঢাকাকে পথ দেখান এই ব্যাটার, তবে তাকে ফিরিয়ে দেন ফাহিম আশরাফ। আবদুল্লাহ আল মামুনকেও ফেরান ফাহিম আশরাফ, দুই ওপেনারকে ফিরিয়ে দেন এই বোলার। তারপরেই সাইফ হাসান যে দারুণ শুরু করেছিলেন, ৬ বলে ১২ রান করে ইনিংস বড় করতে পারেননি, নাহিদ রানার বলে আউট হন সাইফ। অন্যদিকে ঢাকার মিডল অর্ডারে সাব্বির, মিতুন, শামীম পাটোয়ারিরা ছিলেন এ ম্যাচেও ব্যর্থ, যার কারণে ঢাকা ঘুরে দাঁড়াতে পারেনি। তবে শেষ দিকে সাইফুদ্দিনের অপরাজিত ৫৮ রান ৫টি ছক্কায় এবং ইমাদ ওয়াসিমের ২০ রানে জয়ের স্বপ্ন দেখছিলেন ঢাকা। তবে শেষ দুই ওভারে মুস্তাফিজ এবং ফাহিম আশরাফের নিয়ন্ত্রিত বোলিংয়ে সে জয় আর তুলতে পারেনি ঢাকা। ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৭০ রান করেন ঢাকা ক্যাপিটালস। ফলে ১১ রানে ম্যাচটি জিতে নেয় রংপুর রাইডার্স, যেটি টানা ৩ ম্যাচ হারের পর বিপিএলে তাদের প্রথম জয়। ফলে নোয়াখালী এক্সপ্রেসের পর দ্বিতীয় দল হিসেবে বিপিএল থেকে বিদায় নিশ্চিত হয়েছে ঢাকা ক্যাপিটালসের। টানা দ্বিতীয় আসরের মতো বিপিএলের প্লে অফ খেলতে পারছে না ঢাকা ক্যাপিটালস। অন্যদিকে রংপুর রাইডার্স ৯ ম্যাচে ৫টি জয় নিয়ে ১০ পয়েন্টে আছে পয়েন্ট টেবলের চতুর্থ অবস্থানে, যেখানে নোয়াখালীকে তারা শেষ ম্যাচে হারাতে পারলে তৃতীয় অবস্থানে থেকে বিপিএল শেষ করার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে সিলেটের সাথে এলিমিনেটর খেলতে হবে রংপুরকে। তবে যদি চট্টগ্রাম রয়্যালস আজকে রাজশাহীর বিপক্ষে এবং আগামীকাল ঢাকার বিপক্ষে পরপর দুটি ম্যাচে হেরে যায়, সেক্ষেত্রে রংপুর কোয়ালিফায়ারে খেলার সম্ভাবনা থাকবে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.